নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে করব গাটি কচুর একটা niramish recipe, একেবারে কম তেল মশলায় কাঁচা লঙ্কা দিয়ে। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখানে বেশ খানিকটা কচু নিয়েছি, তো কচুটাকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে তারপর সেদ্ধ করে নেব।
আমরা এই কচুটারে কোনোদিন গাটি কচু বলিনি, এটারে বলছি মুখী কচু। তবে এই দেশে আইসা শুনে এটারে গাটি কচু বললো। যদি আমরা মুখী কচু বলি তাহলে ওরা বুঝবে না, তার জন্য আমরাও বলি গাটি কচু।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দেব। এবারে লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কচুটা সেদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে আমি নিয়েছি একটুখানি আদা আর এক চামচ মতো গোটা জিরা, একসঙ্গে করে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। মশলাটা বাটতে বাটতে কচুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নামিয়ে নিচ্ছি। কচুটার মধ্যে ঠান্ডা জল দিয়ে নিয়েছি, কচুটা ঠান্ডা হয়ে গেছে, এবারে ছুলে নিচ্ছি। আমাদের বাড়িতে এই গাটি কচু রান্না হলে শ্বশুরমশাই সব ভাত এই কচু দিয়েই খেয়ে নেয়, আবার সেদ্ধ মেখে দিলেও সেদ্ধ দিয়েই সব ভাত খেয়ে নেয়।
আসলে কি, ওর শ্বশুর মাছ দিয়ে রান্না করলেও খুব ভালোবাসে, niramish রান্না করলেও ভালোবাসে, সেদ্ধ দিলেও ভালোবাসে, মানে কচুটাই খুব ভালোবাসে।
কেন কচুর লতি দেখেন দুদিন পর পর নিয়ে আসে।
হুম হুম।
কচুটা ছোলা হয়ে গেল। এবারে চা খেয়ে ঝটপট করে রান্নাটা করে নেব। কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এবারে ফোড়নের জন্য সর্ষের তেল দেবো কড়াইতে।
সর্বনাশ।
তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো এক চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর উপরেই দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে সেদ্ধ করা কচুটা দেবো। ফোড়নের উপরে কচুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এই অবস্থায় কচুটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। কচুটা বেশ একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো আদা আর জিরা বাটা। আদা আর জিরা বাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। রান্নাটা যাতে একটু মাখা মাখা হয় তার জন্য কয়েকটা কচু আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি। মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য দেব গরম জল।
এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। গাটি কচুর নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবার এখানে কিছুটা বিলাতি ধনে পাতা আমি কেটে নিয়েছি, এই ধনে পাতাটা দেবো, দিয়ে নামিয়ে নেব। আর এই রান্নায় এই ধনে পাতাটা দিলেই বেশি টেস্টি হয়। গাটি কচু দিয়ে আমরা সবসময় কিন্তু মাছ দিয়েই খাই, তবে এরকম একবার niramish রান্না করে দেখবেন ভালো লাগবে। গাটি কচু দিয়ে খুব সহজ করে একটা niramish recipe আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।